হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে UGC-NET পরীক্ষার কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়, যেমন পরীক্ষার ধরন, কোশ্চেনের প্যাটার্ন, মোড অফ কোশ্চেন, এই বিষয়গুলো নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করব। UGC-NET examination June 2025 online registration এবং সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন ইতিমধ্যে শুরু হয়েছে, চলবে 7/5/2025 রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত। এ বিষয়ে একটি ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নেবেন। তবে শুধুমাত্র পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করলেই হবে না, পরীক্ষা আপনাকে সফল হতে হবে। এর জন্য প্রয়োজন সঠিক পদ্ধতিতে প্রস্তুতি। এখন থেকে শুরু করুন পরীক্ষার জন্য প্রস্তুতি। পরীক্ষার জন্য সম্ভাব্য তারিখও প্রকাশিত হয়েছে। পরীক্ষার সম্ভাব্য তারিখ 21শে জুন 2025 থেকে 30শে জুন 2025-এর মধ্যে। তবে তার আগে পরীক্ষার কতগুলো বিষয় যেগুলো আমি প্রথমে বললাম, যেমন question pattern, mode of examination, West বেঙ্গলে কোথায় কোথায় এক্সাম সেন্টার হবে, pattern of examination, medium of question paper, marking scheme ইত্যাদি বিষয় সম্বন্ধে একটু জানা দরকার। বিশেষ করে যারা প্রথমবার UGC-NET পরীক্ষা দেবেন তাদের কাছে এই বিষয়গুলি জানা খুবই জরুরি। এই ভিডিওতে কিন্তু উপরোক্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আমি আলোচনা করব। প্রথমেই যেটা বলবো যে UGC-NET June 2025 examination হবে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি মোডে, অর্থাৎ মোড অফ এক্সামিনেশন হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি। এবার একটু দেখে নেওয়া যাক প্যাটার্ন অফ এক্সামিনেশন। দুটি পেপার থাকবে। পরীক্ষায় প্রশ্ন হবে objective type multiple choice question. Paper 1 full marks 100, number of question 50, প্রশ্নের ধরন এমসিকিউ, প্রশ্ন হবে টিচিং অবলিক রিসার্চ অ্যাপটিটিউড থেকে। এর মধ্যে থাকবে পরীক্ষার্থী reasoning ability, reading comprehension, divergent thinking and general awareness বিষয়ক প্রশ্ন। পেপার 2 এ ফুল মার্কস 200, নাম্বার অফ কোশ্চেন 100। এই পেপারে পরীক্ষার্থীর বিষয়ভিত্তিক বা সাবজেক্টিভ জ্ঞানের উপর প্রশ্ন থাকবে। Examination time paper 1 and paper 2 মিলে মোট সময় 3 আওয়ার্স বা 180 মিনিট। পেপার 1 এবং পেপার 2 এর মধ্যে কিন্তু কোনো ব্রেক থাকবে না। দুটি পেপারের ক্ষেত্রে অল কোশ্চেন আর কম্পালসারি, অর্থাৎ সব প্রশ্নেরই কিন্তু উত্তর করতে হবে। সাবজেক্টের সিলেবাস অবশ্য UGC এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এনটিএর পক্ষ থেকে কিন্তু সিলেবাসের কোনো কপি প্রোভাইড করা হবে না। এরপর আলোচনা করব ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় এক্সাম সেন্টার হবে। এনটিএর ইনফরমেশন বুলেটিন অনুসারে ওয়েস্ট বেঙ্গলের এক্সাম সিটিগুলি হলো, অর্থাৎ যেখানে এক্সাম সেন্টার পড়বে সেগুলি এখানে দেওয়া রয়েছে, যেমন আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, মুর্শিদাবাদ অবলিক বহরমপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, সিউড়ি ইত্যাদি। তবে এনটিএ যে কোনো পরিস্থিতিতে কিন্তু এক্সাম সিটি বা এক্সাম সেন্টার কিন্তু চেঞ্জ করতে পারে। এরপর আলোচনা করব মিডিয়াম অফ কোশ্চেন পেপার নিয়ে।
ল্যাঙ্গুয়েজ পেপার ছাড়া কোশ্চেন হবে ইংলিশ অ্যান্ড হিন্দিতে। অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের সময় ক্যান্ডিডেটকে option for medium of question select করতে হবে। মিডিয়াম অফ কোশ্চেন সিলেকশনের পর কিন্তু কোনোভাবেই আর সেটা চেঞ্জ করা যাবে না। এরপর আলোচনা করব মার্কিং স্কিম নিয়ে। ক্যান্ডিডেটদের প্রতিটি প্রশ্নের একটি সঠিক অপশন সিলেক্ট করতে হবে। প্রতিটি প্রশ্নের মান 2 বা 2 মার্কস। প্রতিটি সঠিক উত্তরের জন্য 2 নম্বর পাবেন। প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু কোনো নেগেটিভ মার্ক নেই। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল থাকে বা একাধিক সঠিক উত্তর থাকে, তাহলে যারা এই প্রশ্নটি অ্যাটেম্প করবেন একমাত্র তারাই কিন্তু এই 2 নম্বর পাবেন। আশা করি UGC-NET পরীক্ষার্থীদের কাছে, বিশেষ করে যারা প্রথমবার UGC-NET পরীক্ষা দেবেন তাদের কাছে ভিডিওটি দরকারে লাগবে। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।